আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটি শোক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আজকে এক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনলাম। তার নাম আবুল কাশেম। তিনি সিঙ্গাপুর ছিলেন দীর্ঘদিন। গত 8ই জুন পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য বাংলাদেশে ছুটিতে আসেন। ছুটিতে আসার পরে তিনি হঠাৎ করে না ফেরার দেশে চলে যান। পারিবারিকভাবে আলোচনা করে জানতে পারলাম যে আবুল কাশেম ভাই সিঙ্গাপুরে দীর্ঘদিন ছিলেন, তিনি বিবাহিত, তার দুটি সন্তান রয়েছে। একজনের বয়স 14 বছর, আরেকজনের বয়স 9 বছর মতো হবে আনুমানিক। তো ভাইটি মৃত্যুর কারণ হিসাবে তার পরিবার থেকে বলা হচ্ছে যে স্ট্রোক করে হয়তো বা মারা গেছে, হয়তো কোনো টেনশন ছিল, মানসিক চাপে ছিল। যাক, তিনি না ফেরার দেশে চলে গেছেন। ভাইয়ের ছবিটি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিচ্ছি। সবাই আবুল কাশেম ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়ে জান্নাত নসিব করে। প্রিয় ভাইয়েরা, নিজের দিকে খেয়াল রাখবেন, চেষ্টা করবেন সবসময় একটু চিন্তামুক্ত থাকার জন্য, মানসিকভাবে সুস্থ থাকার জন্য। মানসিক সুস্থতা খুবই জরুরি। একজন মানুষের সুস্থ থাকার জন্য মানসিক সুস্থতা অনেক জরুরি। আমাদের শরীরে অসুস্থ হলে আমরা যেমন চিকিৎসা নেই, ঠিক তেমনি মনের মানসিক সমস্যা হইলেও আমাদের চিকিৎসা নেওয়া উচিত বলে আমি মনে করি। সকলে আবুল কাশেম ভাইয়ের জন্য আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করবেন এবং তার পরিবারের জন্য দোয়া করবেন যাতে তারা শোক সইতে পারে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।